আমরা সেই উদ্দেশ্যটাকে আঁকড়ে ধরব।
অধিকার আদায়ে আমরা সবাই একসাথে এই স্লোগানকে সামনে রেখে গাইবান্ধা সুন্দরগঞ্জে বাংলাদেশ ফার্মাসিউটিক্যাল রিপ্রেজেন্টেটিভ অ্যাসোসিয়েটস ফারিয়ার বামনডাঙ্গায় ফারিয়ার এরিয়া কমিটি গঠন করা হয়েছে। শুক্রবার রাতে উপজেলার বামনডাঙ্গা ইউনিয়নের হলমোড়ে কমিটি গঠন উপলক্ষে এক আলোচনা সভার আয়োজন করা হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ম্যানেজার ফোরাম গাইবান্ধার সভাপতি মোহাম্মদ আশরাফ হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাইবান্ধা সদর ফারিয়া কমিটির সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এতে আমন্ত্রিত অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন ম্যানেজার ফোরাম গাইবান্ধার সাধারণ সম্পাদক খন্দকার রবিউল ইসলাম, গাইবান্ধা সদর ফারিয়া কমিটির সাধারণ সম্পাদক সাজু মিয়া, বিসিডিএস সুন্দরগঞ্জের সভাপতি সদরুল ইসলাম সহ আরও অনেকে।
সম্মানিত সভাপতি।
অনেক শক্তিশালী এবং অনেক স্পিরিট নিয়ে শুরুটা শুরু হইল। আমি মনে করি, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, এটাও একটা কি বলে একটা নজির স্থাপন করবে ফারিয়া হিসাবে।
আলোচনা শেষে 2 বছর মেয়াদী নতুন কমিটি ঘোষণা করা হয়। কমিটিতে রাশিদুল ইসলাম বাবুকে সভাপতি ও পাভেল মিয়াকে সাধারণ সম্পাদক এবং ফেরদৌস আলমকে সাংগঠনিক সম্পাদক পদে নির্বাচিত করে ১৩ সদস্য বিশিষ্ট নতুন কমিটি গঠন করা হয়।
অনেকদিন পর দেখলাম।
গাইবান্ধার সুন্দরগঞ্জ থেকে জয়ন্ত সার পাঠানো ভিডিওচিত্রে মোহাম্মদ ওমর ফারুক, সাপ্তাহিক অবিরাম।